আজকের গল্প খুন, লেখিকা আশাপূর্ণা দেবী। গণেশ চৌকিদার থানার ঠিক পিছনের রাস্তাটার ধারেই পাঁচ আইন ভঙ্গ করতে দাঁড়িয়ে পড়ে অবচেতনিক অভ্যাসেই এদিক ওদিক তাকালো, আর তখনই দেখতে পেল হতভাগাটাকে। রোজকার মতোই উগ্রচণ্ডা মূর্তিতে হনহনিয়ে আসছে। যেমন লক্ষ্মী ছাড়া চেহারা, তেমনি লক্ষ্মী ছাড়া কেশ বেশ, সন্দেহ নেই বাসি মুখেই চলে এসেছে। গণেশ চৌকিদারের হঠাৎ মনে হলো নিশ্চয়ই লোকটার মাথায় উকুন আছে। মাথায় উকুনওয়ালা একটা হতভাগা লোক ঠিক এই সময়ে হঠাৎ উদয় হয়ে গণেশের শান্তি ভঙ্গ করবে, এটা অসহ্য বই কি। গণেশের ইচ্ছে হলো পায়ের কাছে পড়ে থাকা পাথুরে ঢিলগুলো থেকে একটা কুড়িয়ে নিয়ে লোকটার দিকে ছুঁড়ে মারে, কিন্তু ইচ্ছেটা সামলে নিতে হলো। একবার ওই রকম টিল ছুঁড়ে ভারী ফ্যাসাদে পড়তে হয়েছিল গণেশকে। পেয়ারা গাছে চড়ে হুটোপুটি করতে আসা ডাকাবুকো ছেলেটা যে সামান্য একটা ঢিল খেয়ে লটকে গাছ থেকে মাটিতে আছাড় খেয়ে পড়বে, এটা কে জানত? পড়ল তো পড়ল, একেবারে পটলি তুলল ছোঁড়া। থানার ওসি সেই পেয়ারা তলা থেকে একখানা কোন ভাঙা থান ইট তুলে নিয়ে প্রশ্ন করেছিল, এটা গণেশের কাছে সামান্য কি না? গণেশ বেচারা মাটি হাতড়ে হাতড়ে অনেকগুলো মাটির ঢেলা তুলে তুলে দেখিয়েছিল, মা কালীর দিব্যি গেলেছিল। বদমাইশ ওসিটা সে কথা মানতেই চায়নি, বলেছিল তোমার ফাঁসি হওয়া উচিত। তা ফাঁসি অবশ্য হয়নি গণেশের, তাই যদি হবে তাহলে বটবৃক্ষের ছায়ায় কথাটার মানে কি? ছায়ায় আছে বলেই না। খোলা মাঠে দাঁড়িয়ে থাকলে চট করে কি থান ইট তুলতে সাহস আসে? সে যাক, ফাঁসি টাসির প্রশ্ন নয়, তবে ওই যুধিষ্ঠির ওসিটার হস্তক্ষেপে দুর্গতি ঘটেছে গণেশের। কালনার মতো ভালো শহরে সদরখানা থেকে বদলি হয়ে এই কেষ্টপুরে এসে পড়েছে। থানা ছোট্ট হলেও থানার কম্পাউন্ডটা মস্ত, জায়গা জমির তো অভাব নেই এখানে। এই কম্পাউন্ডের মধ্যেই ছোট দারোগার কোয়ার্টার্স, ছাল ওঠা ইঁটের বেঁটে একতলা, জানলা দরজায় আলকাতরার প্রলেপ। ও হদ্দ থেকে দূরে এ হদ্দে গণেশ আর রঘুর টিনের চালা। মাঝখানে রাস্তার উপরে তিনটে সিঁড়ি উঠে থানা, তার পিছনে হাজত ঘর। অনুষ্ঠানের ত্রুটি নেই। তবু গণেশের মন হু হু করে, যেন নির্বাসন দণ্ড হয়েছে তার। আর সেই হু হু করা মনের উপর রোজ এই জ্বালা। হতভাগার নাকি একমাত্র ছেলেকে কোন এক রাত্রে পুলিশ ধরে এনেছিল নিগূঢ় কোনো সন্দেহে। তারপর মানে জিজ্ঞাসাবাদের পর নাকি ছেড়েও দিয়েছিল, কিন্তু উনিশ কুড়ি বছরের সেই ছেলেটা নাকি সেই রাত থেকেই নিখোঁজ। নিখোঁজ তো নিখোঁজ, পুলিশ কি করবে? পুলিশ তার কর্তব্য করেছে বই তো নয়।
পেটের কথা আদায় করতে খানিক ধোলাই দিয়েছে, এছাড়া আর কোনো পদ্ধতি জানা আছে পুলিশের? ছেলে যদি নিখোঁজ হয় পুলিশের কি দোষ? কিন্তু লক্ষ্মী ছাড়া হতভাগাটার দাবি কি না, পুলিশ যখন মাঝরাত্রিরে ঘর থেকে ছেলে তুলে এনে আটক করেছিল, তখন নিখোঁজ ছেলেকে খুঁজে বার করে এনে দেওয়া পুলিশেরই কর্তব্য। যেন কর্তব্য করতেই পুলিশের জন্ম, যেন মানব সেবা করতেই তাদের আবির্ভাব। মাটির মানুষ ছোট দারোগা কি কম বুঝ দেয় লোকটাকে? গণেশের তা দেখে শুনে অবাক লাগে। অন্য কেউ হলে কবেই জন্মের শোধ হতভাগার ঘ্যানঘ্যানানি ঘুচিয়ে দিত, কিন্তু ছোট দারোগা কেবল বুঝ দেয়, আচ্ছা তোর ছেলে যদি নিজেই বেবাকি হয়ে যায় পুলিশের কি দোষ? দুঘা চড় চাপড় দিয়ে সেই রাতেই তো বাবা ছেড়ে দেওয়া হয়েছে তাকে, এখন তাকে কোথায় পাবো? কিন্তু পাজিটা মানবে না সে কথা। রোজ রাত না পোহাতেই বাসি মুখে হনহনিয়ে চলে আসবে আর একঘেয়ে স্লোগান দিয়ে চলবে। মাঝ আত্মীরে বিছনা থেকে তুলে নিয়ে এসে ছেলেটারে হাপিস করে দিলি তোরা, আর খুঁজে দিবি নে? প্রত্যেক দিন এই এক হল্লা, কটু কুৎসিত বিরক্তিকর। গণেশ মাঝে মাঝে অবাক হয়ে রঘুকে প্রশ্ন করে, আচ্ছা মাটির মানুষ হলেও সত্যি তো আর মাটি বালি নয়, এত সহ্য করে কি করে দারোগাবাবু? ভগবান জানে। কথায় দারিদ্যির রঘু সব প্রশ্নের উত্তরের দায়িত্ব ভগবানের ঘাড়ে চাপিয়ে দিয়ে চুপ মেরে থাকে। শুধু একদিনই বলে ফেলেছিল, দারোগারও দারোগা থাকে রে গনসা, সেই ভয়েই তো কর্তা মাটি বালি হয়ে বসে আছে, নইলে ছ মাস আগে যদি আসতিস দেখতিস কর্তার মূর্তিখানা। ব্যাস, আর নয়, ওই পর্যন্তই। ওই ঊর্ধ্বতন দারোগাটি যে কে সে রহস্য আজও গণেশের কাছে দুর্ভেদ্য হয়ে আছে। কিন্তু ধৈর্যের একটা সীমা আছে, মাটিও সময়ান্তর ফেটে চৌচির হয়। গতকাল ছোট দারোগা সেই ফাটা ফেটেছিল, আর ওই লক্ষ্মীছাড়া হতভাগা শেয়ালমুখ দাঁড়কাকটাকে জম্পেশ একটি টাইট দিয়ে বলেছিল, ফের যদি ঘ্যানঘ্যানাতে আসিস রামধোলাই খেতে হবে তা বলে দিচ্ছি। পুলিশের রামধোলাই যে কি বস্তু তাও সমঝে দেওয়া হয়েছিল লোকটাকে হাজত ঘরের পিছনের উঠোনে নিয়ে গিয়ে। সেখানে তখন ধোলাই চলছিল বেশপতির হাটের কুঞ্জ ব্যাপারীর উপর। দুর্বুদ্ধি কুঞ্জ পুলিশের পেয়াদাকে হাটের সওদা থেকে ইচ্ছে মতো তোলা তুলে নিতে তো দেয়নি, তার উপর আবার মুখ করেছিল। নাকি আসপদ্দার পরাকাষ্ঠা দেখিয়ে রঘুর হাত থেকে জিনিস কেড়ে নিয়ে বলেছিল, যা যা ভাগ, বলে দিকে যা তোর পুলিশ বাবাকে, দেখব সে আমার কি করে। মন্ত্রীদের রাজ্যে বাস করেছি বই তো মগের মুল্লুকে বাস করছি নে।
তা সেই দুর্মতির ওই ফল। আধা জোয়ান লোকটাকে উদম করে তার কাপড় দিয়ে তাকে দাওয়ার খুঁটির সঙ্গে বেঁধে চামড়ার বেল্ট, লোহার কাটার চাবুক, থানায় কিছুর অভাব আছে নাকি? হলেই বা ছোট থানা, জাত সাপের ছানা তো। এক এক ঘা কোঁড়া খাচ্ছিল কুঞ্জ আর চিৎকার মারছিল, আমি ওসব কথা বলি নাহি, আমি ওসব কথা বলি নাহি, মিছে কথা, সব মিছে কথা। কিন্তু কে শুনছে তার কথা? তা সেই দৃশ্য দেখে যাবার পর আবারও আজ এসেছে লোকটা। প্রাণে ভয় ডর নেই কিছু? ছোট দারোগা যা বলে তাই নয় তো? ছোট দারোগা বলে পাগল, বদ্ধ পাগল। হল্লার মাত্রা বেশি বাড়ালেই দারোগা গণেশ আর রঘুকে হাঁক পেড়ে ডেকে বলে, পাগলটাকে ধরে নিয়ে গিয়ে বনে জঙ্গলে শেয়াল কুকুরের মুখে ছেড়ে আয় দিকি, আর তো সয় না, আচ্ছা এক ফ্যাসাদে পড়া গেছে। কিন্তু এইটুকু বলেই যদি ক্ষান্ত হতো কর্তা, তাহলে যা করবার গণেশ আর রঘুতেই করে ফেলতে পারত। শেয়াল, কুকুর, বাঘ, ভাল্লুক, হাঙর, কুমির যাই দরকার হোক, মানুষ আর কোন ভূমিকাটা না নিতে পারে? পারলে কি হবে, ধরে নিয়ে যাবার হুকুমের সঙ্গে সঙ্গেই যে দারোগাবাবু আর এক হুকুম জারি করে বসে, মারধর করিস নে বাপু, মারধর করিস নে। পাগল ছাগলদের শুনেছি বেটক করে লেগে ফেকে গেলে রক্তবমি হয়ে চড়ি ওল্টায়। কে জানে পুঁথি পড়া বিদ্যেই বলে না জ্ঞান গোচরের বিদ্যেই বলে, যাই হোক বলে তো। তারপর আর কি করবার থাকতে পারে গণেশদের? গণেশ রাগে গড়গড় করতে করতে চুপি চুপি বলে, এই দারোগা বাবুটা বেটা ছেলে না মেয়ে ছেলে রে? আজকাল তো মেয়ে ছেলেরা সব হয়, জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, ব্যালিস্টের সব। আর প্যান্টুলুনও পরে মেয়ে ছেলেরা, নিঘাত মেয়ে ছেলে, নচেত এত অপমান গায়ে বেঁধে না। রঘু খিখি করে হেসে বলে, ঘরের মধ্যে তো জলজ্যান্ত একটা পরিবার বসানো আছে, তোর কপাল মন্দ, তাই কর্তার আসল রূপটা দেখতে পেলি নে, এই বান খাওয়া মূর্তিটা দেখছিস। কিন্তু আড়ালে যাই বলুক, সামনে তো আর অবাধ্য হতে পারে না। তাই নিষ্পিস করা হাত দুটোকে কোনো মতে বশে এনে শুধু লোকটাকে দুজনে দুদিক থেকে ধরে হিঁচড়োতে হিঁচড়োতে নিয়ে চলে যায়। দুটো দুটো চারটে হাত পা দুজনে ভাগ করে নেয় লোকটার ঘুষি লাথির আক্রমণ থেকে যান বাঁচাতে। নিয়ে যায় চ্যাংদোলা করে, থানার এলাকা ছাড়িয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসে কাঁটা বনে, শ্যাওলার পুকুরে। আর মুখটা চালিয়ে যায় সমানে, তাতে তো আর পাগলের রক্তবমির ভয় নেই। গণেশেরই যেন বেশি রাগ। লোকটার উপর কি গণেশের কোনো কারণ ঘটিত পূর্ব আক্রোশ আছে, তাই এত নিষ্পিস করে? তা ঠিক নয়।
চাকরি জীবনে জীবনভর যা দেখে অভ্যস্ত তার ব্যতিক্রম দেখে ছটফটানি ধরে গণেশের। ধোলাই খাবার এমন প্রকৃষ্ট কারণ থাকতেও লোকটা ধোলাই খাচ্ছে না, এটা কি সহ্য করার মতো ব্যাপার? হাতের সুখই যদি না করতে পেল তবে আর পুলিশে কাজ করতে আসা কেন? তবে গতকাল একটু যেন আশার আলো দেখতে পেয়েছে গণেশ। দারোগাবাবু কাল আচ্ছা করে শাসিয়েছে লোকটাকে, ফের যদি এসে হল্লা করে তো রেয়াত পাবে না। এমনকি কুঞ্জ ব্যাপারীর ধোলাইয়ের দৃশ্যটা দেখিয়ে সমঝে দিয়েছে এটা কিছুই নয়, আরও যা যা পদ্ধতি আছে শুনে রাখ। ভয়ঙ্কর বীভৎস সেই পদ্ধতিগুলো অবলীলায় শুনিয়ে দিয়েছিল দারোগাবাবু। শুনতে শুনতে আহ্লাদে গায়ের রোম খাড়া হয়ে উঠেছিল গণেশের। আহা, আছে এসব ব্যবস্থা কেষ্টপুর থানায়? তবে এও ভেবেছিল সে, রোমাঞ্চ অনুভব করবার সুখ আর গণেশের ভাগ্যে হবে না। এসব শুনে কাল আর আসবে না লোকটা। আশ্চর্য, আজও সেই একইভাবে এসে হাজির হয়েছে লোকটা। কাল কোথায় ফেলে দিয়ে এসেছিল ওকে গণেশরা? ধান কেটে নেওয়া শুকনো ক্ষেত্রের মধ্যে না, ছুরির আগার মতো ধারালো খড়ের আগার উপর। গণেশ আরদ্ধ কাজ না সেরেই মুঠোয় চাপা নিমকাঠিটা দাঁতের ফাঁকে আটকে নিমপাতার রসে জারিত গলায় বলে ওঠে, আবার আজ এসেছিস শালা, পরাণে ভয় নেই? লোকটা হনহনিয়ে এগিয়ে যাচ্ছিল। ঘুরে দাঁড়িয়ে লাল লাল চোখ দুটোই আগুন ছিটকে বলে, চোপড়াও হারামজাদা শুয়োর, তুই বলবার কে? তোর কাছে এইছি আমি? অ্যাঁ, কি বললি? গণেশ প্রথমটা প্রায় হতচকিত হয়ে যায়। অবিশ্বাস্য বিস্ময়ে কয়েক সেকেন্ডের জন্য যেন বোকার মতো তাকিয়ে থাকে লোকটার দিকে। চুলগুলো নোংরা, ধুলো মাখা চারটি পাটের মতো, গাল ভর্তি খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, পরনে একটা বর্ণহীন লুঙ্গি, গায়ে একটা ফালি ফালি শার্ট, পুরো পাগলের চেহারা। আর জ্বলন্ত আগুনের ঢেলার লালচে ধকধকে চোখ দুটো যেন ওই চেহারার সমাপ্তি রেখা, শেষ তুলির টান। তা যাই হোক, তবু আজ পর্যন্ত গণেশ চৌকিদারকে এভাবে অপমান করেনি কখনো। গটগটিয়ে আসে, দারোগার বাসার সামনে গিয়ে হল্লা করে, যদিও চেঁচানিটা নৈর্ব্যক্তিক। শালার পুলিশ, ছেলে খুঁজে এনে দিবি নে মানে তোর বাবা দেবে? মা যাত্রীরে ছেলেটারে বিছানা থেকে টেনে তুলে এনে আপিস করে দিয়ে এখন মিছে কথা বলছিস কিনা সে বেবাগি হয়ে গেছে? কেন, কিসের দুষ্কে বেবাগি হতে যাবে দুধের বালক ছেলেটা? বল, কোথায় গুম করে রেখেছিস তারে? কোথায় চালান করে দিচ্ছিস?
ঘুরিয়ে ফিরিয়ে এই কটা কথাই বলে, নতুন কথা পাবে কোথায়? পেটে বোমা মারলে ক বেরোবে? রোজ সকালে এই একঘেয়ে কথা শুনতে শুনতে গণেশের ইচ্ছে হয় ওই শিরফোলা গলাটা টিপে দিয়ে জন্মের শোধ আওয়াজ ঘুচিয়ে দেয়, কিন্তু হবার জো নেই সেটা। ছোট দারোগা যে কালার পার্ট প্লে করে তখন। অনেকক্ষণ হয়ে গেলে তবে গণেশ আর রঘুকে হাঁক পেড়ে বলে, এই পাগলটাকে ধরে শেয়াল কুকুরের মুখে ফেলে আয় তো। তবে কাল পরিস্থিতি অন্যদিকে গড়িয়েছিল। আজ আবার এই। গণেশ বিস্ফারিত চোখে বলে উঠল, অ্যাঁ, কি বললি? লোকটা সে কথার জবাব না দিয়ে হনহনিয়ে এগিয়ে যাচ্ছিল। গণেশ পিছন থেকে তার ঘাড় চেপে ধরলে কড়া গলায় বলে উঠল, যত বড় মুখ নয় তত বড় কথা। লোকটা ঝটকা মেরে ঘাড় ছাড়িয়ে নিতে যায়, পারে না। ঘাড় ঘুরিয়ে ঘাড় ধরা হাতটায় দাঁত বসাতে চেষ্টা করে, পেরে ওঠে না। অতএব আকাশ ফাটিয়ে একটা চিৎকার করে ওঠে, জান্তব চিৎকার। একমাত্র পাগলের ষড়যন্ত্র দিয়েই এমন অমানসিক শব্দ বেরোনো সম্ভব। এই শব্দের সঙ্গে সঙ্গে ছোট দারোগার সেই ছাল ওঠা ইঁটের তৈরি বেঁটে একতলা বাসাটার আলকাতরা প্রলেপ দেওয়া দরজাটা খুলে যায়। গণেশ আশান্বিত চিত্তে তাকায়, মুহূর্তে কল্পনা করে নেয় বন্দুক হাতে বেরিয়ে আসছে দারোগাবাবু, নিদেনপক্ষে শঙ্কর মাছের লেজের চাবুকটা। কিন্তু এটা কি হলো? দরজাটা খটাং করে খুলল কে? গণেশ যদি দিনে কানা হয়ে ভুল না দেখে থাকে তো স্পষ্ট দেখতে পেল একটা চওড়া পাড় শাড়ির আঁচলের কোণ। তার মানে দারোগা গিন্নি। কিন্তু সে ওই চকিতের মতো। পরক্ষণেই প্যান্টের বেল্ট আঁটতে আঁটতে দারোগাবাবুই বেরিয়ে আসেন। গণেশের মনে হয় এক্ষুনি একটা প্রলয় কাণ্ড ঘটে যাবে, আকাশ থেকে চন্দ্র সূর্য খসে পড়বে, শব্দ তাণ্ডবে বুক কেঁপে উঠবে। প্রত্যাশার পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে গণেশ। কিন্তু কোথায় কি, কোথায় সেই প্রলয়ঙ্কর গর্জন? বেল্ট আঁটতে আঁটতেই গণেশকে বলে ওঠেন দারোগাবাবু, এই কি হচ্ছে? ঘাড় ছাড়, ছাড়। অতএব ছাড়তেই হবে। মনের ঘেন্নায় মনে হয় গণেশের চাকরিটাই ছেড়ে দেবে, এই আলু ভাতের চাকরি আর নয়। দারোগাবাবু এখন যথারীতি মিঠে কড়া গলায় প্রশ্ন করেন, আবার এসেছিস আজ? কি বলছিলাম কাল? উফ, কি অসহ্য, কি অসহ্য। ঘাড় ছেড়ে দিতে বলায় যতটা না অপমানিত হয়েছিল গণেশ, তার চার গুণ আহত হল দারোগাবাবুর এই খাদে নামা কণ্ঠস্বরে। গণেশ হেঁট মুন্ডে দাঁড়িয়ে থাকে, কিন্তু কানটা তো হেঁট করা যায় না, তাই কানে এসে ঢোকে, আপনি আমার ছেলে খুঁজে এনে দাও, আর আসবনি।
বন্ধ দরজার এ পিঠে দাঁড়িয়ে পুলিশ নামক একটা অশরীরী আত্মাকে নৈর্ব্যক্তিকভাবে তুই তোকারি করা যায়, কিন্তু সামনে দাঁড়ানো জলজ্যান্ত ব্যক্তি মানুষটাকে কি আর তা করা যায়? লোকটা তাই এখন আপনি দিয়েই আবেদন জানায়, আপনি আমার ছেলে খুঁজে এনে দাও, আর আসবনি। দারোগা ক্রমশ ধৈর্য হারান। ফের সেই একঘেয়ে কথা, হারামজাদা শুয়োরের বাচ্চা, তোর ছেলে আমায় বলে কয়ে হারিয়ে গেছে, তাই তাকে খুঁজে এনে দেব? পাগলের মাত্রাজ্ঞান থাকে না, তাই সেও সমান গলা চড়ায়। মুখ খারাপ করবে নি বাবু, যা বলবে ভদ্রলোকের মতন বলো। কি কি বললি? পাগল ছাগল বলে ছেড়ে দিই বলে বড্ড বাড় বেড়েছিস না? এখনো বলছি ভালো চাস তো বেরিয়ে যা, নইলে নইলে। লোকটা ঘৃণায় মুখটা বিকৃত করে বলে ওঠে, নইলে গায়ের চামড়া ছাড়িয়ে নেবে, জুতিয়ে মুখ ভেঙে দেবে, নোয়া পুড়িয়ে পুড়িয়ে গালে ছ্যাঁকা দেবে, কাপড় খুলে নিয়ে পিটবে, এই তো। তা করো, কিন্তু ছেলে আমার চাই চাই। গণেশ অবাক হয়ে দেখে রাগে অপমানে ছোট দারোগার সর্বাঙ্গ কাঁপছে, চোখ দিয়ে আগুন ঠিকরোচ্ছে। তবু ছোট দারোগা কেন কে জানে নিজেকে সামলাচ্ছে। ছোট দারোগার খোলা দরজার আড়াল থেকে মাঝে মাঝে যে একটা চওড়া পাড় শাড়ির আঁচল বাতাসে উড়ে উড়ে এক একবার দৃশ্যমান হচ্ছে, সেটাই কি কারণ? কিন্তু ওটা তো দারোগার পিছন দিকে, কই পিছন পানে তো তাকাচ্ছে না বাবু। তাকাচ্ছে না, তবু মনে হচ্ছে বুঝি তাকাচ্ছে, আর তাকাচ্ছে বলেই নিজেকে সামলাচ্ছে। আবার গলা নামিয়ে বলছে, পাগলকে আর কি বুঝ দেব বাবা, তোর ছেলেকে খুঁজে এনে দেবার সাধ্যি পুলিশের বাবারও নেই, কে জানে কোন চুলোয় গেছে। পাগল যখন তখন ক্ষেপে ওঠবার অধিকার তার আছে। সেই খ্যাপা গলায় লোকটা পরিত্রাহী গলায় চেঁচায়, মিছে কথা বলছো আপনি, আপনি জানো কোথায় তারে চালান করে দেছো? পুলিশের বাপের সাধ্যি নাহি, তার অসাধ্যি কিছু আছে নাকি? কাউর প্রীতি সন্দেহ হলি আপনারা সজ্ঞমত্ত পাতাল ঢুঁড়ে তারে খুঁজে বের করো না? স্যালের গর্ত থেকে উটকে বের করতে পারো আপনারা, মায়ের গব্ব থেকে হিঁচড়ে টেনে আনতে পারো, আর আপনাদের হেফাজত থেকে একটা ছেলে কপ্পুরের মতন উপে গেল, তার সন্ধান দিতে পারো না? আলবাত পারতি হবে। কেনে? গরিব বলে মানুষ নয়, তার মা বাপের পেরান পেরান নয়। আজ আপনার ছেলেটারে যদি কেউ ধরে নিয়ে গিয়ে গুম করে রাখে কেমন লাগে? অ্যাঁ অ্যাঁ, তুই কি বললি? অকথ্য একটা সম্বোধন করে দারোগাবাবু চিৎকার করে ওঠেন, তুই আমায় ভয় দেখাচ্ছিস? গণেশ, রঘু, যা তো এটাকে নিয়ে গিয়ে রামধোলাইয়ের কলে ফেলগে যা। শালা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেনি। যা পিটিয়ে তক্তা বানিয়ে তক্তা বানিয়ে।
কাঁপতে কাঁপতে বোধহয় কথা শেষ করতে পারেন না ছোট দারোগা, কিন্তু যা বলা হয়েছে তাই তো যথেষ্ট। উৎফুল্ল উত্তেজিত দুই বীর সতেজে এগিয়ে আসে আসে কিন্তু মুহূর্তে পাথরের দেওয়াল বনে যায়। এমন কি পাগলটাও। দরজার পাশ থেকে একেবারে এই খোলা উঠোনে চলে এসেছে সেই চওড়া পাড় শাড়ির আঁচল। আর সে আঁচল বাতাসে এত উড়ছে বলেই আঁচলের অধিকারিণীর মুখ মাথায় আবরণ দেবার দায়িত্বটা ভুলে গেছে। সেই নিরাবরণ মুখ থেকে স্পষ্ট আর তীব্র একটি কণ্ঠস্বর যেন ছুরির ফলার মতো বেরিয়ে আসে। কষ্ট করে আর অত বোঝবার দরকার কি? যা বোঝবার তা তো ওরা বুঝেই নিয়েছে। মেরে তক্তা বানিয়ে ফেলার পর আর কি করতে হয় সে কি ওদের অজানা? কি গো বাবারা, জানা নেই? এই ঘৃণা আর বিদ্বেষে ভরা হিংস্র মুখটা যেন সমস্ত পরিবেশটাকেই পাথর করে দেয়। বাবারা স্তব্ধ নিস্পন্দ, কিন্তু তাদের বাবা বোধ করি বরদাস্তর সীমা ছাড়াই বলেই পাথর হয়ে যাওয়া পরিবেশটাকে ফাটল ধরিয়ে গর্জন করে ওঠেন। তু তু তুমি কি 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 করতে এখানে? ভেবেছ কি তুমি? যা যা যাও ভেতরে। তুমির মুখে আরও হিংস্র হাসি ফুটে ওঠে। না গেলে আমারও ধোলাইয়ের ব্যবস্থা হবে, তা হয় হোক। ফিরে দাঁড়ান পাগলটার দিকে, স্থির গলায় বলেন, তা তোমায় এই আজ বলে দিচ্ছি বাপু, এদের হাত থেকে বেঁচে যদি বাড়ি ফেরো তাহলে ছেলে খুঁজতে আর এসো না। এ পৃথিবীর কোনোখানেই খুঁজে পাওয়া যাবে না তাকে, বুঝতে পেরেছ? আর এসো না। এই ছোট দারোগা বাবু তাকে সেই রাত্রিরেই, ঘটনা কি ঘটেছিল রঘু, তুমি তো ছিলে, শুধু রগের উপর একটা থাপ্পড়, তাই না? তাতেই। গণেশ অবাক হয়ে ওই মুখটার দিকে তাকায়। জীবনে অনেক হিংস্র মুখ দেখেছে গণেশ, কিন্তু এরকম কি দেখেছে কখনো? গণেশের চোখের সামনে থেকে একটা ঝাপসা পর্দা সরে যায়। ও, এই তাহলে সেই দারোগার উপর দারোগা, ঘরের লোকের হাতেই মরণবান। তাই দারোগাবাবু এখন নখ দাঁতহীন, ফাঁস হয়ে যাবার ভয়। অবশ্যই ফাঁস হয়ে গেলেই যে ফাঁসির দড়ি গলায় উঠবে সে ভয় নেই। সামান্য মানুষ চৌকিদার, তারই ওঠে না, তা উপরওয়ালাদের। তবে ফ্যাসাদ তো আছে, ঘরের লোক ফাঁস করে দিল, কি লজ্জা কি লজ্জা। উপরওয়ালার মুখের দিকে তাকাতে পারে না গণেশ। ভয় হচ্ছে আগুনের মালসাটা বুঝি ভেঙে ছত্রখান হয়ে দাউ দাউ করে জ্বলে উঠবে, অথবা এই লোকটাই তার উপরে ঝাঁপিয়ে পড়ে।
পাগলে কি না করতে পারে? দুজনে দুদিক থেকে শক্ত করে চেপে ধরবার জন্যে আলগোছ হয়ে থাকে, কিন্তু আশ্চর্য, কোনো দিকে কিচ্ছু হয় না। জায়গাটাই যেন বোবায় ধরেছে। লোকটা ফ্যাল ফ্যাল করে একবার ওই মুখটার দিকে তাকায়, যে মুখটা থেকে এখুনি একটা অমোঘ বাণী উচ্চারিত হলো। তারপর হঠাৎ দুহাতে মাথা চেপে how how করে কেঁদে চেরা ফাটা গলায় বলে ওঠে, দারোগা বাবু তো তারে মারেন নাই মা ঠাকুরন, সে তো আমার ছেলে। আমি যে আমার জল জীবন্ত ছেলেডারে বুকের মধ্যে ভরে রেখে দিন গুজরাচ্ছিলাম, আপনি আমার সেই আস্ত ছেলেডারে এক কোপে খুন করে ফেলালে গো। কোনো দিকে তাকায় না, হনহনিয়ে চলে যায়। কারুর মনে পড়ে না ওকে ধরা দরকার ছিল। কিন্তু গণেশ চৌকিদারের কি সম্পর্ক এ ঘটনার সঙ্গে? সে কেন হঠাৎ নিজের চালাঘরের কোণে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতে বসে?